পথ দুর্ঘটনা রুখতে অভিনব উদ্যোগ নিল সাহেবগঞ্জ ট্রাফিক পুলিশ। প্রসঙ্গত, রাজ্য সরকারের সেফ ড্রাইভ সেভ লাইফের বিভিন্ন কর্মসূচি নিয়ে সারা রাজ্যের পাশাপাশি আজ সকালে কোচবিহার জেলার সাহেবগঞ্জ ট্রাফিক পুলিশের পক্ষ থেকে সাহেবগঞ্জ থানার অন্তর্গত বামুনহাট বাজারে সেফ ড্রাইভ সেভ লাইফ নিয়ে একটি সচেতনতামূলক প্রচার কর্মসূচি করলেন সাহেবগঞ্জ থানার ট্রাফিক ওসি। সেই সঙ্গে পথচলতি টোটো থেকে শুরু করে বিভিন্ন যানবাহনে সেফ ড্রাইভ সেভ লাইফের স্টিকার লাগিয়ে দিতে দেখা যায় ট্রাফিক ওসিকে। সাহেবগঞ্জ থানা ট্রাফিক ওসি তরণীকান্ত সিং জানান, প্রতিনিয়ত যে হারে পথ দুর্ঘটনা বাড়ছে তা থেকে জনগণকে সুরক্ষিত রাখার জন্য এটি একটি সচেতনতামূলক কার্যক্রম। আমরা আশা করছি এতে করে পথ দুর্ঘটনা অনেকটা এড়ানো যাবে। মূলত বাইক চালানোর সময় দুজনের বেশি না বসা এবং সেই সঙ্গে দুজনেই হেলমেট ব্যবহার করা, নেশা করে কেউ যাতে গাড়ি না চালায়, কেউ হেলমেট বা সিট বেল্ট ব্যবহার না করে যাতে গাড়ি না চালায়, সেই সব বিষয়ে সকলকে সচেতন হতে বলা হচ্ছে। সেই সঙ্গে তিনি আরও বলেন যে গাড়ি চালানোর সময় মোবাইল ব্যবহার কঠোরভাবে নিষিদ্ধ। বিভিন্ন ক্ষেত্রে দেখা যাচ্ছে গাড়ি চালানোর সময় মোবাইল ব্যবহার করার ফলে বেশিরভাগ দুর্ঘটনা ঘটছে। এগুলো বন্ধ করতেই আজকের এই সেফ ড্রাইভ সেভ লাইফের প্রচার। এরপরেও যদি কেউ এগুলো অমান্য করেন তাহলে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে, এমনকি আইন অমান্যকারীদের বিরুদ্ধে স্পট চালানোর ব্যবস্থা তারা করবেন বলে জানান সাহেবগঞ্জ ট্রাফিক ওসি।
একটি বিশেষ ঘোষণা, একটি বিশেষ ঘোষণা। এতদ্বারা সাহেবগঞ্জ থানার অন্তর্গত ট্রাফিক পুলিশের কথা বলা কঠোরভাবে নিষিদ্ধ। চলাচল করার সময় যথাযথভাবে ট্রাফিক আপনারা পথ
যে রোড শো, এটা কী কী ব্যাপারে?
আমরা সেফ ড্রাইভ সেভ লাইফের মাধ্যমে আমরা অ্যাক্সিডেন্ট থেকে কী করে বাঁচানো যায়, লোকের অ্যাক্সিডেন্ট কমানো যায়, লোককে যাতে অ্যাক্সিডেন্ট হয়ে কোনো মারা না যায়, এসব বিষয়ে আমরা সেফ ড্রাইভ সেভ লাইফের পক্ষ থেকে প্রচার করে যথেষ্ট কমানোর চেষ্টা করতেছি,
চলাচল করার সময় যথাযথভাবে ট্রাফিক আইন মানিয়া চলুন। গাড়ি চালানোর সময়।
এবং এই যে হেলমেট ছাড়া বা সিট বেল্ট নিয়ে যা কিছু বলে,
যাতে ওই সবাই যাতে হেলমেট পরে, তিনজন যাতে না ওঠে, আর দুজন থাকলে দুজনই যাতে হেলমেট পরে, এইসব নেশা করে যাতে কেউ গাড়ি না চালায়, এসব বিষয়ে আমরা প্রচার করতেছি সেফ ড্রাইভ সেভ লাইফের মাধ্যমে। আমরা আইনত পদক্ষেপ নেব,
মানে সেরকম কী ধরনের যে চালান কেটে বা
আমরা ই চালানের মাধ্যমে ওটা ফাইন করব যদি কেউ এটা না শোনে।
মানে মূলত সচেতনতার জন্য আপনাদের আজকের এই।
হ্যাঁ, আমরা লোককে সচেতনতা করতেছি।
ঠিক আছে, আপনার নাম?
Tarani Kumar Singha, Sahebganj traffic O C.
Thank you.